অদ্ভুত উটের পিঠে চলছে টাইগার ক্রিকেট। বোর্ড কর্তাদের হম্বি তম্বি হাজার কোটি টাকার বাহাদুরি, অথচ মাঠের পারফরমেন্স লবডঙ্কা। প্রতিটা টুর্নামেন্টে ব্যর্থতার গল্প হয় লম্বা, মেলে না প্রতিকার। সবচাইতে বড় আকাল পাইপলাইনের ক্রিকেটার। বাজে পারফরমেন্সের পরেও দল বেছে নিতে হয় ওই বিশ থেকে বাইশ জনের পোল থেকেই। সমস্যাটা তবে কোথায়? জাতীয় দলের পাইপলাইন শক্তিশালী করতে দু হাজার তিন সালে রিচার্ড ম্যাকিন্সের অধীনে যাত্রা শুরু হাই পারফরমেন্স ইউনিটের। কিন্তু একুশ বছর পরেও এইচপির একটা কাঠামোই দাঁড় করতে পারেনি BCB. বয়সভিত্তিক পর্যায়ের কথা বলা হলেও অস্ট্রেলিয়ায় এইচপি নামের যে তিন ফরম্যাটের দল যাচ্ছে, সেখানে রীতিমতো জগা খিচুড়ি। এই যেমন দুটো বিশ্বকাপ খেলা তানজিদ তামিম কিংবা অভিজ্ঞ আফিফ হোসেন ধ্রুব, আছেন আঠাশ বছর বয়সী আবু হায়দার রনিও। তেরোটা করে টেস্ট খেলা সাদমান জয়রাও নাকি এইচপির ক্রিকেটার। জাতীয় দল থেকে বয়স ভিত্তিক যদি হাতে গোনা কয়েকজনকে ঘুরিয়ে ফিরিয়ে সব জায়গায় খেলানো হয়, তবে তো ক্রিকেটার সংকট থেকেই যাবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দেশের ক্রিকেটের আধুনিক সব সুযোগ সুবিধা মূলত জাতীয় দল কেন্দ্রিক। পড়তি ফর্মে থাকা ক্রিকেটারদের তাই পাঠানো হচ্ছে টাইগার্স বা পরের স্তরের দলগুলোতে। কিন্তু এইচপির মতো স্কোয়াডে যদি আধিক্য থাকে সিনিয়রদের, তবে তরুণ ক্রিকেটারদের হবেটা কি? কোচের পছন্দ সৌম্য সরকার, অধিনায়কের চাই শেখ মেহেদীকে। পারফর্ম করেও টি টোয়েন্টিতে জায়গা মেলে না মিরাজদের। শুধু জাতীয় দলই নয়, এমন কোটা পদ্ধতি আছে এইচপিতেও। তাই তো কোথাও না থেকেও মুকিদুল মুগ্ধরা তাসমান সাগর পারে গেলেও জায়গা পান না প্রিমিয়ার লিগে আটাশ উইকেট নেয়া রুয়েল মিয়া।
বিষয়টা অনেক একটু কষ্টদায়ক নিজের মধ্যে যে পারফর্ম করে আমি ছিলাম না, বাট এটা সব কিছু হচ্ছে সিলেক্টরদের উপরে, ওনারা যেটা ভালো মনে করেছেন সেই জিনিসটাই করেছেন। সামনের যে আমি এইচপিতে আছি, যেহেতু এইচপিতে যে প্রোগ্রামগুলো হয় সেইগুলোতে আমি এখন বর্তমানে ফোকাস করছি, ওইখানে যাতে আমার যেই সকল ছোটোখাটো লেকিংস আছে, তো মানুষ মাত্রই তো ইয়ে টুকিটাকি ভুল থাকতেই পারে, সো সেই জিনিসগুলোকে আমি যেভাবে কীভাবে সামনের দিকে ওভারকাম করে এগিয়ে যাব সেই জিনিসটার জন্য আমি ফোকাস করতেছি আর কি।
তরুণ বা উদীয়মান ক্রিকেটারদের আসরে অভিজ্ঞ ক্রিকেটারদের পাঠিয়ে দেওয়ার অভ্যাস নতুন নয় BCB র। তাতে সাময়িক সাফল্য মিললেও আসে না দীর্ঘমেয়াদী সুফল। অথচ পার্থ কিংবা মেলবোর্নের হয়ে যারা খেলবেন সবাই ফ্র্যাঞ্চাইজিটির একাডেমির ক্রিকেটার। পার্থক্যটা বোধহয় এখানেই। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।